প্রিয় শিক্ষার্থীরা, দীর্ঘ দুইটা বছর ধরে যারা মনোযোগ দিয়ে পড়াশোনা করেছো, যারা মনে মনে আশা করেছো, যাদের বাবা মারা মনে মনে আশা করেছে যে তোমরা একটা এ প্লাস পেয়ে তোমাদের বাবা মায়ের মুখ উজ্জ্বল করবে, সবার জন্য চলো আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তোমাদের মনের ইচ্ছাটা পূরণ করে নেয়। কমেন্টে সবাই বলো আমিন। সবাই একসাথে সবার জন্য দোয়া করো, কমেন্টে আমিন লেখো। আল্লাহ তাআলা জানে না কার উছিলায় কার মনের আশা পূরণ করে দেয়। তো সবাই সবার জন্য দোয়া করো এবং কমেন্টে লিখো আমিন। সো আজকে আমাদের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে বাংলা পরীক্ষা এমন একটা পরীক্ষা যেই পরীক্ষায় সবচেয়ে বেশি স্টুডেন্টরা এ প্লাস মিস করে। সো এটার একটা কারণ হচ্ছে লিখা, লিখার স্ট্র্যাটেজি, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে কিভাবে তুমি তুমি দেখো যতগুলো পরীক্ষা আছে তার মধ্যে কিন্তু বাংলা পরীক্ষায় সবচেয়ে বেশি লেখা। তো কিভাবে তুমি বাংলা পরীক্ষায় তোমার এ প্লাসটা মিস হওয়ার চান্স অনেক কমে যাবে কিভাবে বলতে পারি? যদি তুমি একটু পড়াশোনা করে থাকো তাহলে বলতে পারি যে বাংলা পরীক্ষায় তোমার এ প্লাস কোনোভাবেই মিস হবে না। সো সেই একটা স্ট্র্যাটেজি হচ্ছে কম লিখো অথবা বেশি লিখো, ষাটটা সৃজনশীলের একটা প্রশ্ন তুমি ছাড়বা না। এটাই হচ্ছে স্ট্র্যাটেজি, একটা মাত্র স্ট্র্যাটেজি টেকনিকের কথা বলছি, সেটা কি? কম লিখো অথবা বেশি লিখো, ষাটটা সৃজনশীলের একটা সৃজনশীলও তুমি ছেড়ে আসবা না, পারো আর নাই পারো, ঠিক আছে? যদি ভালো মতো পারো তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি ভালো মতো নাও পারো তারপরও একটা প্রশ্ন ছেড়ে দিয়ে আসবা না। এটার একটা কারণ আমি তোমাকে একটু এখনই এক্সপ্লেইন করে বলি। যারা স্ট্র্যাটেজি দরকার ছিল জেনে গেছো চলে যাইতে পারো, আর যারা এটার কারণ সহ ব্যাখ্যা সহ এক্সপ্লেইন করবো সেটা উপলব্ধি করতে চাও তারা একটু থাকো। তো দেখো, খাতা দেখার দুইটা স্ট্র্যাটেজি হইতে পারে, ঠিক আছে? এখন তুমি যদি প্রচুর পরিমাণে পড়ালেখা করা স্টুডেন্ট হও, সবগুলো সিলেবাস অনেক ভালো মতো শেষ হয়ে যায়, তাহলে তোমার লেখা আর আরেকজনের লেখা কি সেম হবে? সেম কিন্তু হবে না। তো দেখো, টিচারদের দুইটা স্ট্র্যাটেজি থাকে, ঠিক আছে? তো সবচেয়ে বেশি ইফেক্টিভ স্ট্র্যাটেজি হচ্ছে কম লিখে যা চাইছে সেটাকে রিপ্রেজেন্ট করে দিয়ে আসা। মানে কম লিখবা, খুবই কম লিখবা, এত এত খাতা টিচারদের দেখতে হয়, তো টিচাররা চাই না যে তুমি বেশি বেশি লিখো। টিচাররা যেটা চায় সেটা হচ্ছে তুমি কম লিখো কিন্তু কথাগুলোকে সুন্দর করে গুছানো সাজানো গুছানোভাবে লিখো। এখন এই বিষয়টা আসবে কখন? যখন তুমি অনেক বেশি পড়াশোনা করবা। বাট পড়াশোনা যদি কম করো তাহলে তো এই বিষয়টা আসবে না। আরেকটা টিচারের মেন্টালিটি থাকে যে ঠিক আছে ছেলেটা কম পারে, মানে এত সাজানো গুছানো লিখে নাই, বাট অনেক এফোর্ট দিছে, অনেক লিখছে, পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখছে। তাহলে এক তো হচ্ছে যে কম লিখবে এবং ইফেক্টিভ কথাবার্তা লিখবে সেও ফুল মার্ক পাবে, আর যে একটু কম মানে রিলেভেন্ট কথাবার্তা একটু কম লিখছে কিন্তু অনেক এফোর্ট দিয়ে চেষ্টা করছে, পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখছে, সেও মার্ক পাবে, ঠিক আছে? এখন মাঝখান দিয়ে ধরা খাবে কারা জানো? যারা মানে একটা কম লিখবে, একটা বেশি লিখবে, একটাতে ঠিকমতো লিখবে আরেকটাতে ঠিকমতো লিখবে না, একটা লিখতে গিয়ে আরেকটার অ্যান্সার করতে পারবে না, আরেকটা লিখতে গিয়ে আরেকটার অ্যান্সার করতে পারবে না, এগুলো যারা করবে তারাই হচ্ছে তোমার এই প্লাসটা মিস করবে, তারাই এ প্লাসটা পাবে না। তো আমি তোমাদের বলি, প্রথমে আমি বলতেছি যাদের মোটামুটি পড়াশোনা করা আছে এবং যাদের সিলেবাস অলরেডি শেষ, তারা তাদের লেখার স্ট্র্যাটেজিটা কীরকম হবে। এরপরে আমি বলবো যাদের পড়াশোনা মানে খুবই কম পড়াশোনা আছে এবং লেখা স্পিডও ভালো না, এতটা সুন্দর না, তারা কি করবে। তো প্রথমেই আমি যারা একদম পড়াশোনাও করছে প্লাস লেখার স্পিডও আছে তাদের ক্ষেত্রে আমি বলি ষাটটা সৃজনশীল দিবা, ঠিক আছে? তুমি তো জানো যে প্রত্যেকটা সৃজনশীলের কিছু পার্ট থাকে, যেমন ক নাম্বারে জ্ঞান এক লাইন, দুই লাইন, সর্বোচ্চ আড়াই লাইন জ্ঞান লিখে শেষ করে ফেলবা। অনুধাবন, অনুধাবনে প্রশ্নে যেটা চাইছে সেটা আগে সবার আগে আমাদের কি করতে হয়, সবার আগে সেটা লিখতে হয়। এই যে এই যে খ নাম্বার প্রশ্নটা দিয়ে এখানে এক লাইনে যেই প্রশ্নটা চাইছে সেই প্রশ্নটার উত্তরটা দিতে হয়, দিয়ে বাকি তিন থেকে চার লাইন, মানে একটা পৃষ্ঠার ভিতরে উপরে তো ক দিয়ে দিলা, ক এখানে দিয়ে দিলা, বাকি যে পৃষ্ঠা থাকবে খ এর ভেতরে এখানে জ্ঞানের কথা এক থেকে দেড় লাইন লিখে বাকি পৃষ্ঠাটা এখানে লিখে দিলা। তো ক আর খ এর জন্য এক পৃষ্ঠা বরাদ্দ শেষ। গয়ের জন্য গয়ের জন্য যদি আমি গ গয়ের কথা চিন্তা করি, এটা যদি পেজ হয় তাহলে এই পেজের ভিতরে গ যদি লেখো তাহলে দেখো এখানে ফার্স্ট অফ অল প্রশ্ন নাম্বারটা দিয়ে এখানেও তিনটা পার্ট করবা, একটা হচ্ছে গ মানে এটা হচ্ছে জ্ঞানের পার্ট, তারপরে উদ্দীপকটা পড়ে তুমি কি বুঝলা সেটা হচ্ছে তোমার অনুধাবনের পার্ট, এরপর উদ্দীপকের সাথে কি মিল আছে সেইটা হচ্ছে গিয়ে তোমার লাস্টে বর্ণনা। তো এটার জন্য তুমি করতে পারো কি, এক পৃষ্ঠা সম্পূর্ণ লিখতে পারো, লিখে তারপরে হচ্ছে কি করবা আরেক পৃষ্ঠার অর্ধেক লিখবা, আরেক পৃষ্ঠার এরকমভাবে অর্ধেক লিখবা, ঠিক আছে? এই গেল তোমার হচ্ছে গয়ের স্ট্র্যাটেজি। তোমার যেহেতু লেখার স্পিড ফাস্ট, এখন যদি এরকম হয় তুমি তো এতদিনে বুঝে গেছো যে সাতটা সৃজনশীল এভাবে তুমি লিখতে পারবা কি পারবা না, ঠিক আছে? সাতটা সৃজনশীল লিখতে পারবা কি পারবা না বুঝে গেছো, বাট স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড আছে না, স্ট্যান্ডার্ড হচ্ছে এটা, এভাবে লিখে পরের পৃষ্ঠায় যাও। গ ঘ নাম্বারের কথা আমি তোমাদের যদি বলি তাহলে এই যে ধরো ঘ নাম্বারের জন্য এখানে আমি একটা পৃষ্ঠা নিলাম, ঠিক আছে? তো এইটা হচ্ছে একটা পৃষ্ঠা, ঠিক আছে? তার নিচে বা তার আচ্ছা ধরো এখানে দুইটা পৃষ্ঠা বানাই, এটা হচ্ছে আমাদের ঘ নাম্বার, এখানে হচ্ছে ধরো এই একটা পৃষ্ঠা, এখানেই ধরো এই আরেকটা পৃষ্ঠা। তুমি যদি পারো তুমি যদি পারো তাহলে এইখানে তুমি হচ্ছে ফার্স্ট অফ অল জ্ঞান দাও, তারপরে হচ্ছে তুমি এখান থেকে অনুধাবন দাও, ঠিক আছে? প্রয়োগটা এই পৃষ্ঠা থেকে শুরু করে এই পৃষ্ঠার অর্ধেক পর্যন্ত চলে যাও। এরপরে তুমি যদি সময় হাতে যদি দেখো যে না দুই ঘন্টার মধ্যে দিতে পারো, তাহলে তুমি হচ্ছে এখানে আরও দুই লাইন দিয়ে চাইলে দুই পৃষ্ঠা লেখো অথবা দুই পৃষ্ঠা থেকে একটু কম লিখো। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড, যারা মোটামুটি পড়াশোনা করছো এবং লেখার স্পিডও আছে তাদের, তারা এইভাবে লিখে ষাটটা সৃজনশীল ইজিলি প্রত্যেকটা সৃজনশীল বাইশ মিনিটে কভার করে ফেলা যায়। তো তারা অবশ্যই এটা করবা, এটা করলে তোমার এ প্লাস মিস হওয়ার কোনো চান্সই নেই। কোনো সৃজনশীল কোনোটার উত্তর পারো বা না পারো, উদ্দীপক তুলেও যদি দিয়ে আসো এই ফর্মেটে দিয়ে আসবা। বাংলা টিচাররা এত সময় নিয়ে পড়ে না, খালি সাইন মারে সাইন মারে আর মার্ক দেয়, সাইন মারে আর মার্ক দেয়, ঠিক আছে? ম্যাক্সিমাম টিচার এই কাজটা করে।
তো সেই সেটা সবার জন্য কিন্তু না, কারণ ওই দুই এক লাইন পড়লেই স্টুডেন্টের স্ট্যান্ডার্ড বোঝা যায়। তো আসলে তখন সাইন করে দেওয়াও যায়, বুঝছো? কিন্তু সবাই কিন্তু এটা পাবে না, কারণ কি হইতো লেখার একটা স্ট্র্যাটেজি আছে, সৌন্দর্য আছে, দেখলেই বোঝা যায় যেটা কী লেখা। এখন আসো যাদের লেখা একটা হচ্ছে ফার্স্ট না, স্ট্র্যাটেজি হচ্ছে তুমি এই যে, আচ্ছা আরেকটা কথা, তুমি যে এই যে দেড় পৃষ্ঠা দেড় পৃষ্ঠা দুই পৃষ্ঠা বললাম, এইটাকে তোমাকে ষাটটা সৃজনশীলেই মেনটেন করতে হবে। যদি তুমি সেটা না পারো, ধরে নাও যে তুমি ষাটটা সৃজনশীল এটা মেনটেন করতে পারো নাই, ঠিক আছে, ষাটটা সৃজনশীলই তুমি এটা মেনটেন করতে পারো নাই, তাহলে তুমি কি করবা? তাহলে তুমি কমায় দাও। কি কমায় দিবা? লেখা কমায় দাও, লেখা কমায় দাও। এখানে তুমি শুধুমাত্র এই এতটুকু থাক জ্ঞান, এতটুকু থাক অনুধাবন, এতটুকু থাক প্রয়োগ, তোমার পরের পৃষ্ঠায় যাওয়ারই দরকার নেই। কিন্তু যাই লিখো চেষ্টা করো যে একদম রিলিভেন্ট ইনফরমেশন লিখছো, প্রশ্নে যা চাইছে তাই, এক্সট্রা কিছু না, বানায় বানায় বাড়তি মারতি কিচ্ছু না, যা চাইছে তাই, সেটা এখানে দাও। আর ঘ নাম্বারের জন্য করো কি, এক পৃষ্ঠা লিখে বাকি পৃষ্ঠার অর্ধেক এভাবে দাও। এইটা যদি তুমি করো, ষাটটা সৃজনশীলই তুমি এইটা মেনটেন করো, ঠিক আছে? প্রথম কথা ভাই, একটাই স্ট্র্যাটেজি, সে একটা স্ট্র্যাটেজি কি, যে তোমাকে কি করতে হবে, ষাটটা সৃজনশীলের ষাটটা সৃজনশীলই লিখতে হবে, একটারও ছাড়া যাবে না। দ্বিতীয় স্ট্র্যাটেজি, লিখবা কিভাবে? যদি তুমি শুরু করো এইভাবে, শুরু করো এইভাবে, শেষও করবে এইভাবে, ষাটটাতে সম পরিমাণে এফোর্ট দিবা। এটা কেন আমি তোমাকে বলি, একটা প্রশ্ন তুমি ধরো দুই পৃষ্ঠা আড়াই পৃষ্ঠা লিখে ফেলছো, সেই প্রশ্নের মার্ক বরাদ্দ কত? চার। টিচারের হাতে আছে চার মার্কের বেশি তোমাকে দেওয়ার। তো এইটা লিখতে গিয়ে তুমি অন্য একটা প্রশ্নের গ ঘ লিখতেই পারলা না। দেখো এই এইখানে তোমার টিচারের মার্ক দেওয়ার স্কোপ ছিল কত? সাত। এখানে মার্ক দেওয়ার স্কোপ ছিল কত? সাত। আরেকটা প্রশ্নের মনে করো শুধু ঘ লিখছো, এখানে মার্ক দেওয়ার স্কোপ কত টিচারের? চার, ঠিক আছে? তো তুমি ধরো এখানে তিন পৃষ্ঠা লিখে ফেলাইছো, এটা লিখতে লিখতে তিন পৃষ্ঠা বা আড়াই পৃষ্ঠাই লিখে ফেলাইছো, তো সর্বোচ্চ তোমাকে এখানে কত দিবে বলো তো? তিন। বাট এখানে গ আর ঘ এর ভেতরে তুমি গ লিখছো ধরো এক পৃষ্ঠা, আর গ লিখছো ধরো হচ্ছে দেড় পৃষ্ঠা, তাহলে এখানেও কয় পৃষ্ঠা হলো? আড়াই পৃষ্ঠা। মার্ক দেওয়ার স্কোপ কত? সাত। ধরো না এখানে, ধরো না মিনিমাম তোমাকে দুই দিল, এখানে ধরো না মিনিমাম তোমাকে তিন দিল, তাহলে দুই আর তিন কত? পাঁচ। এখন তোমার লেখা যদি টিচারের পছন্দ হয়, হইতে পারে এখানে তিন দিয়ে দিছে আর এখানেও তিন দিয়ে দিছে, তাইলে কত পাইতে পারো? ছয়। আর তোমার লেখা যদি অনেক বেশি পছন্দ হয়, তাহলে এখানে সর্বোচ্চ মার্ক তোমাকে কত দিতে পারে বলো তো? চারে চার, আর এখানে দিছে ছয়, দুই মার্ক এক্সট্রা, দুইটা মার্ক এক্সট্রা। দুইটা মার্ক মানে বুঝো অনেক ভাই, এক মার্কের জন্য তোমার এ প্লাস মিস হবে, এক মার্কের জন্য হাজার হাজার স্টুডেন্টের থেকে তুমি পিছিয়ে যাবে, আর এখানে তুমি দুইটা মার্ক। তুমি এগুলো কেন করবা? তুমি কেন করবা বলো, তুমি আমাকে বুঝাও কেন তুমি একটা প্রশ্নে বড় লিখতে গিয়ে আর একটা প্রশ্নে ছেড়ে দিয়ে আসবা? তাহলে এই এই যে মার্কের স্কোপ, সেটা কি তোমার এখানে একটা প্রশ্নে বড় করে লিখলে সেটাতে আসে নাই কিন্তু।
নাই। তাহলে এমন কইরো না যে অনেকে করে কি যে ভাই আমি এই সৃজনশীলটা পুরা পারি, একদম সেইভাবে পারি, উড়াধুরাভাবে পারি, আমি এটা লিখা ফাটায় ফেলাবো। এ ভাই এটা লিখতে গিয়ে যে সময়টা নষ্ট হবে, আর একটা প্রশ্নে তুমি যে সেই সময়টা না দিতে পারো, ওইটার মার্ক এটাতে আসবে না কিন্তু, আর ওইটার মার্ক খারাপ। বুঝছো? বুঝছো? একদম ভালো মতো বুঝো। তাহলে কথা হচ্ছে যে ভাই তুমি ষাটটা প্রশ্ন যদি লেখো, শুরু করবা যেভাবে, যেই জিনিস মেনটেন করে শেষও করবা সেই জিনিস মেনটেন করে। তোমার লেখা যদি দুনিয়ার স্লো হয়, ধরো তুমি একদম লুতা লিখতেই পারো না, তাহলে তুমি কমাও, আরও কমাও। এখানে ধরো এক পৃষ্ঠার থেকেও কম লিখো, আর এটা এক পৃষ্ঠা লিখো, এভাবে লিখো। বাট ষাটটা সৃজনশীল লিখবা, একটা সৃজনশীলও ছাড়বা না। আর ষাটটা সৃজনশীল যে লিখবা, সেই ষাটটা সৃজনশীলের ওই একই জিনিস, যদি এটা লিখো এক পৃষ্ঠা থেকে কম, এটা যদি লেখো দেড় পৃষ্ঠা, ওইটাই সবসময় কি করে যাবা, মেনটেন করে যাবা, ঠিক আছে? অ্যাভারেজ মার্ক তুমি একটা প্রশ্ন বেশি যেগুলো পারো সেগুলো বড় বড় করে লিখে, যেগুলো পারো না সেগুলো ছোট করে লিখো, সেইটাতে যেই মার্ক পাবা তার থেকে বেশি মার্ক পাওয়ার স্কোপ তোমার এইভাবে সবগুলো প্রশ্ন সিমালটেনিয়াসলি দেওয়ার। কারণ একটা প্রশ্ন তোমাকে দশের বেশি দিতে পারবে না। তো একটা প্রশ্ন দিতে গিয়ে তুমি যদি আরেকটা প্রশ্ন দেওয়ার সময় নষ্ট করো, তাহলে কিন্তু একটা প্রশ্ন যে ভালো করে লিখছো দশের বেশি দিতে পারলো না, কিন্তু আরেকটা দুই এই একটা প্রশ্নের যে টাইম ওয়েস্ট করে আরেকটা দিতে পারলা না, সেটা না করে যদি দুইটা প্রশ্নের সমান সমান টাইম দাও, সেখানে মার্ক পাওয়ার স্কোপ কত তোমার? বিশ। Can you imagine? সেখানে মার্ক পাওয়ার স্কোপ কত? বিশ। আর এখানে একটা সৃজনশীল লিখতে গিয়ে দশ মার্কের সৃজনশীল লিখতে গিয়ে আরেকটা সৃজনশীল ছাইরা দিয়ে আসতেছো, দশ মার্ক তুমি ছাইরা দিতেছো, এটা কি করা যাবে? তাহলে লস না বলো তো? লস কিন্তু, এটা কখনোই করবা না। তাহলে বোঝা গেল তোমার লেখার স্পিড অনুযায়ী তুমি দেখো যে কতটুকু দিলে সবগুলাকে সুন্দর করে মেনটেন করে তুমি ষাটটা প্রশ্ন লিখে দিয়ে আসতে পারবা, সেইভাবেই তুমি পৃষ্ঠা মেনটেন করে লিখো, ঠিক আছে? কোনো সমস্যা নাই। এমন না যে পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখলেই বাংলায় নাম্বার, এটা আসলে ভুল ধারণা, ঠিক আছে? টিচাররা চায় যে রিলিভেন্ট কথা যদি ঠিকঠাক মতো আমার স্টুডেন্ট লিখে, তাহলে এক পৃষ্ঠা কেন, আধা পৃষ্ঠা লিখলেও আমি ওরা ফুল মার্ক দিয়ে দিব, তখন টিচার পড়তেও মজা লাগে, ভালো লাগে। আর হয়তো গাধার মতো খালি উদ্দীপক টুদ্দীপক তুলে দিয়ে পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখছো, তাও মার্ক দিবে না, বুঝছো? এফোর্ট দেখে মার্ক দিবে। তো সেই ক্ষেত্রে তোমার এক পৃষ্ঠা, দেড় পৃষ্ঠা, আড়াই পৃষ্ঠা এভাবেই লেখা লাগবে, ঠিক আছে? এই যে দুই পৃষ্ঠা লেখা লাগবে। বাট তুমি তুমি যদি ভালো স্টুডেন্ট মানে নিয়মিত না লিখো, না পড়ালেখা না করো, তুমি জীবনেও এইভাবে মেনটেন করতে পারবে না। তাহলে কেন তুমি ওদিকে যাবা? ওদিকে যাওয়ার দরকার আছে? দরকার কিন্তু নাই। কিভাবে করবা? এই যে এক পৃষ্ঠা মানে পৃষ্ঠা কমায় দাও, পৃষ্ঠা লিখার পৃষ্ঠা কমায় দাও, যা পারো যেটাই পারো রিলেভেন্ট কথা বলো, রিলেভেন্ট কথা লিখো, বাট ষাটটা সৃজনশীলের ষাটটা সৃজনশীলই দিয়ে আসবা। তো আশা করি বুঝতে পারছো আজকের এই ভিডিওর আলোচ্য বিষয়। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।